আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা এবং ব্যাপারী ভাই বোনেরা, যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীঘড় গরুহাটে। শ্রীঘড় গরুহাট একটি ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরুহাট। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শনিবার। আপনারা চাইলে এই হাট থেকে সুলভ মূল্যে গরু ক্রয় করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই হাটের যে অবস্থা অবস্থা দেখাবো এবং কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা ষাঁড় গরুর দাম দর জানার চেষ্টা করি। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মনটা খারাপ করে দাঁড়া রয়েছেন দেওয়া যায়, স্বাস্থ্যটা ভালো না না?
স্বাস্থ্যটা ভালো না, স্বাস্থ্য ভালো না।
তারপরও গরু নিয়ে বাজারে আসতে হয়, খাইতে হইব তো।
হুম হুম হ্যাঁ।
আচ্ছা, এটাই তো আপনাদের বিজনেস, অন্য কোনো ব্যবসা তো নাই।
না না, এটা ফালের গরু আমার।
ও, এটা আপনার পালের গরু।
ফালের।
আচ্ছা, একটাই না?
একটাই।
কিরকম দাম চাচ্ছেন?
দাম হয়তো হয়েছে না এখনো, কাস্টমারই নাই।
দাম হচ্ছে না। আচ্ছা, তো গরু বিক্রি করে কি চিকিৎসার জন্য নাকি টাকা পয়সা টাকার দরকার?
না, টাকার জন্য আর কি। হুম।
আচ্ছা, তো দাম আপনি কিরকম আশা করতেছেন?
আশা করতাম যে কাস্টমার হইতো না, কাস্টমার থাকলে না আশা করতাম।
না, আপনার তো একটা চাওয়া দাম আছে তো, যে এরকম বলে আমি বিক্রি করে দেবো, কাস্টমার তো আসতেও পারে।
হুম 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 এমন হয় নব্বই পঁচানব্বই এরকম হইলে।
বাজারে যেহেতু আসছেন নব্বই পঁচানব্বই এরকম চাচ্ছেন। মানে বাজারে আজকে মনে হয় একটু ডাউন আজকে বাজারটা।
হুম হুম
এই বাজার তো আমরা দেখি সবসময় ভালো বেচা কিনে হয়, আমরা নিয়মিত এই বাজারে আসি, দেখি, ঘুরি।
হুম হুম আমরা আসি না, আমাদের বাড়ি অনেক দূরে।
অনেক দূরে, অনেক দূর থেকে আসছেন অসুস্থ শরীর নিয়ে।
হ্যাঁ, নরসিংদী থানা।
আচ্ছা, নরসিংদী থানা, নরসিংদী লিলিকা মণিপুরা থেকে অনেক গরু আসে এদিকে, এদিকে নৌকা দিয়ে আসতে সুবিধা।
হুম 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 নৌকা দিয়ে আসতে সুবিধা।
আচ্ছা, তো কাকা দোয়া করি আপনি আল্লাহ অসুস্থ তো আল্লাহ তাআলার একটা নিয়ামত, সুস্থ তো আল্লাহ তাআলার নিয়ামত।
হুম হুম হুম
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। রঙে পদের সঙ্গে সব সময় অনেক সুন্দর একটি গরু, এক লক্ষ টাকা মাত্র বিক্রি হলো শ্রীঘড় হাটে আজকে। গরুর দাম খুবই কম, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, চলে আসুন শ্রীঘড় হাটে। কটা বিক্রি হয়েছে?
বিক্রি হয় না এখনো।
এখনো বিক্রি হয় নাই, কারণ কি বাজারে লোক নাই,
বাজারের অবস্থা বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না না ঈদ পরবর্তী বাজার তো, এই কারণে মনে হয় কাস্টমার একটু কম। এখন তো কাস্টমাররা কুরবানির জন্য গরু কিনলে লাভবান হবে মনে হচ্ছে। আচ্ছা, এটা আপনার না? আচ্ছা, এটা কিরকম দাম চান?
তিরিশ হাজার দাম দিতেছে।
এক লক্ষ তিরিশ। দাঁত কটা? দাঁত নাই না? আচ্ছা, এটা কি আপনার কালোটা?
না না না,
ওইখানে আপনার চারটা না? আচ্ছা ঠিক আছে ভাই। আর এই ব্যাপারে কথা কই, এই ছেড়ে তো ধরিস।
একটু কথা বলি।
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কয়টা আনছেন?
গরু আছে তিনটা, একটা
তিনটা। বিক্রি হয়েছে কয়টা? একটাও না। কারণ কি আজকে কি বাজারে লোক নাই?
বাজার কম ভাই,
প্রচুর লোক, গরু কেউ কিনে না?
গরু লোক আছে, বিক্রি বিক্রেতা বেশি, কিনে কম
ও বিক্রেতা বেশি, কিনে আসে নাই।
কম
তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা কোনো দাম দর হয়েছে নাকি এ পর্যন্ত?
হইতাছে নব্বই হাজার,
কিরকম দাম হইতেছে? নব্বই হাজার। আপনার টার্গেট কত?
তাকে পঁচানব্বই যাচ্ছে না,
পঁচানব্বই। দাঁত কয়টা এটা? যাচ্ছে না, না দাঁত এখনো দাঁতে নাই। কি জাত, দেশি জাত নাকি?
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। পঁচানব্বই দাম উঠতেছে। তো আর কই আপনার গরু? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু কয়টা বিক্রি করছেন আজকে?
একটা বেচছি আর তিনটা আছে, আর দুটা রয়েছে।
আচ্ছা, গরু মোট কয়টা আনছেন?
তিনটা আনছি
ও তিনটা আনছেন, একটা বিক্রি করে দিচ্ছেন আর দুটো রয়েছে।
আর দুটা রয়ে গেছে।
কোন দুটো রয়েছে এটা?
এটা একটা রয়ে গেছে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের না ষাঁড়টা?
জি
আচ্ছা, কয় দাঁতের এটা?
দাঁত নাই,
এখনো দাঁতে নাই। আচ্ছা, তো এটা কিরকম দাম চাইতেছেন?
দাম এক লাখ পঁচিশ, মানে দশ কো দশ বলে কোনটা হলে চালাবো
এক লাখ পঁচিশ। কাস্টমার এক লাখ দশ বলে। আচ্ছা, আপনার তো খামার আছে নাকি?
না, ব্যাপারী ব্যবসা করি।
ও, ব্যাপারী। আচ্ছা, যে কোনো সময় চাইলে আপনার কাছ থেকে গরু নিতে পারবে।
নিতে পারে, নিতে পারে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
বলে করতে হবে, বুঝি জানো না।
ও মস্ত নয় না? আচ্ছা, আপনার বাসা কোথায়?
নীলিকা লাইব্রেরি সন্ধি
নীলিকা, নরসিংদী রায়পুরা নীলিকা। আপনার কাছ থেকে যে কোনো সময় চাইলে তো মানুষ গরু নিতে পারবে।
বলি তো দুই পাঁচটা থাকে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওয়ালাইকুম সালাম ভাই।
কাকা কেমন আছেন?
ভাই ভালো আছে।
ভালো আছেন না? গরু কয়টা আনছেন?
ওর ভাই আনছি আসতো না,
আটটা। বিক্রি হয়েছে কয়টা?
বেচছি পাঁচটা,
পাঁচটা বিক্রি করছেন, এটা বাকি রয়েছে?
এটা বাকি লিছি একটা বেচছি।
আচ্ছা, দেশি জাতের না?
দেশি সাইল।
আচ্ছা, এটা কত দাম চান?
এটা দাম চাই একশো পাঁচ, একশো পাঁচ দাম চাই ভাই।
এটার দর গরুর দর লাখ এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
কাস্টমার কত বলে?
কাস্টমার আশি বিরাশি পঁচাশি,
আশি বিরাশি পঁচাশি। বাজার কি আজকে ল নাকি?
বাজার দম, অনেক দম ভাই।
বাজার দম না? পাঁচটা যে বিক্রি করছেন লাভে না লসে?
লস, লাভ নাই,
লসে বিক্রি করে দিচ্ছেন। আপনারা তো বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে আসেন নাকি? এটা খামার আছে আপনার?
আমরা না খাবার না, আমরা গ্রাম থেকে কিনি।
খামার নাই, গ্রাম থেকে কেনেন না? এই যে লসে গরু বিক্রি করতেছেন, তো এই লস কিভাবে কাটাবেন?
লস আবার আইতো না, আল্লাহ দিত না, আবার আরেকটা তাইতে পারে যাইতে পারে, একটা যাইবো আরেকটা তাইবো, এই কাম আর ওকে লাভ করে।
আবার একবার লস, একবার লস দিবেন আরেকবার লাভ করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ বিক্রি হবে। ভালো থাকবেন।
সালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টা আনছেন গরু?
গরু ভাই চারটা,
চারটা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা।
তিনটা। আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়েছে। এটা রয়েছে বাকি না?
জি জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার হলস্টন ফিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত কয়টা এটার?
দাঁত চারটা।
চারটা দাঁত।
জি।
আচ্ছা, চার দাঁতের। তো দাম কত চান এটার?
দাম চাই দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। কাস্টমার কত বলে?
একশো সত্তর কেউ একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। গরুটা এদাইতেছে কেন গরমে নাকি?
জি জি।
এগুলো তো ফ্যানের নিচে রাখতে হয়, বাজারে নিয়ে আসছেন।
হ্যাঁ
তো চারটা যে বিক্রি, তিনটা বিক্রি করছেন, কিরকম লাভ হয়েছে?
আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। আর বাজার বেশি একটা ভালো না এখন, বিশেষ করে এই কারণে ভালো না, সুবিধা করুন গেছে।
বাজার বাজার বেশি একটা ভালো না? আচ্ছা আচ্ছা, বাজারটা কি ল?
হ্যাঁ
আচ্ছা, গরু তো ওদের বেশ ভালো হয়ে উঠছে দেখা যায় আজকে বাজারে।
জি।
তো যারা দুই হাজার ছাব্বিশে কুরবানির জন্য গরু লালন পালন করবে তারা এই গরু কিনতেছে না?
হ্যাঁ, এখন কিনলে লাভবান হবে বিশেষ করে। এখন তো একটু বন্যার সিজন তো, বিশেষ করে আমার এখন কিনলে লাভবান হবে, কারণ মালের মালের আমদানি বেশি, ক্রেতা কম।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে তারপরে বিক্রি করেন, আপনাদের নিজস্ব কোনো খামার নাই?
জি জি জি। না না না।
আচ্ছা, খামার নাই না। আচ্ছা, তো যে কোনো সময় চাইলে আপনারা এই হাট থেকে আপনাদের কাছ থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ, এই বাইশ মজা আমাদের বাড়ি, বাইশ মজা বড় হাট আছে, সাপ্তাহিক মঙ্গলবার বিশাল বড় গরুর হাট। যে কোনো সাইওয়াল ক্রস বা আমার মধ্যে বিভিন্ন কোয়ালিটির হাই কোয়ালিটির বাচ্চা আছে আমাদের কাছে, এবং বড় গরু আছে দুই দাঁতের সাইওয়ালের মধ্যে দুইশো আড়াইশো গরু লাগলে নিতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন,
Zero one eight two five seven two seven three six one.
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করলে পাইবো, সমস্যা না। আমার ধরো গরু আছে বড় বড় গরু, এই বাজারের মধ্যে না বিক্রি করা যায় না, যার কারণে আনি না।
আচ্ছা আচ্ছা, অনেক এটা কত হলে একবার আপনি বিক্রি করে দিবেন? দর্শকদের একবার বলে দেন যে আমি এত টাকা হলে বিক্রি করে দেবো।
যে আপনার এখন গোস্তের ওজনে আছে আট মণ, কলজা গেলা বাদ দিয়ে সেটা আট মণ গোস আছে, তো এখন বিক্রি করে দিব আপনার নব্বই হইলে।
আট মণ। আচ্ছা, এক লাখ নব্বই হলে আপনি বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা ঠিক আছে, দোয়া করিয়ে বিক্রি করেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।